কেমন আছো সবাই? Welcome and welcome back to my channel and welcome to a new vlog. So আজকে আমরা যাচ্ছি বড় মায়ের কাছে, মানে Naihati র যে বড় মা, সেখানে পুজো দিতে। তো অলরেডি প্রচুর লেট হয়ে গেছে, বাইরে থেকে সবাই রেডি হয়ে তাড়া দিচ্ছে। আমি রেডি হয়ে এখন জাস্ট ভিডিওটা অন করলাম। সো চলো বাকিটা তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো এই ভিডিওতে কী হয়। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আর বেশি বকবক করছি না, চলো যাওয়া যাক।
তো ফাইনালি Naihati স্টেশন থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম। আর ওখানে অনেক রকমের মানে অনেকগুলো রিক্সা দাঁড়িয়েই থাকে রিক্সা স্ট্যান্ডে আর কি। তো ওখান থেকে ওদের যে কোনো একটা রিক্সা ধরলেই ওরা সোজা নিয়ে চলে যাবে Naihati মানে বড় মায়ের মন্দিরের সামনে একেবারে। আর এখানে আমরা এখন নেমে গেছি, এখন নেমে আমরা ডালার দোকান আর কি খুঁজছি ভালো দেখে, যেখানে একটু জুতোটাও ঠিকঠাক সেফ রাখতে পারবো, কারণ এত লোক তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, সোজা ডালা কিনতে চলে গেছিলাম আদি ডালা ভান্ডারে। এই দোকানটা কিন্তু এখানে অনেকই ফেমাস।
আমি বললাম না যে পিছনে লাইন, হ্যাঁ বললাম না যে পিছনে লাইন দিচ্ছি।
আমি আর ভাই এখন হাঁটছি রাস্তাতে, মানে একদম লাইন কোথা থেকে কোথায় চলে গেছে সেটা বলার মতন নয়। হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, লাইনের শেষ মাথাটা দেখা যাচ্ছে না, এত ভিড়। আর প্লাস তার মধ্যে বৃষ্টিও নেমে গেছে প্রচুর জোরে।
ড্রাইভারটাকে খুঁজে বেড়াচ্ছে ওরা।
সো গাইজ, অনেকক্ষণ মন্দিরে দাঁড়িয়ে আমরা এখন দেখতে পাচ্ছি একটা সামনে মন্দির রয়েছে, এখানে ব্রহ্মময়ী মায়ের একটা মন্দির রয়েছে। এখানে আমরা এখন ঢুকছি। ভাবছি আমি আর ভাই এখানে একটু রেস্ট নেব, নিয়ে দেন আবার লাইনে জয়েন করবো ওদেরকে সবাইকে।
এখনো কমপ্লিট হয়নি, আমরা এসছি এখন থেকে মানে 1 ঘন্টা বেশি হয়ে গেছে। লাইনে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ওখানে ঝামেলা হলো, আবার বেরোতে হলো, আবার বেরিয়ে লাস্ট থেকে একদম লাইনে দাঁড়াতে হলো। এখন মা ওরা দাঁড়িয়ে আছে, আর আমি আর ভাই যাচ্ছি একটু গঙ্গার ঘাটের দিকে, ফেরি ঘাটের দিকে, যেহেতু এক জায়গায় দাঁড়িয়ে ভালো লাগছে না অতক্ষণ। তো
ফাইনালি 2 ঘন্টা দাঁড়ানোর পরে আমরা এখন ঢুকছি বড় মায়ের মন্দিরে। সো গাইজ, বাইরে আমরা যেই ভিড়টা দেখেছিলাম, ভেতরে কিন্তু মানে এই ভিড়টা হচ্ছে 4 গুণ ভিড়। তো এখানে মানে বলতে গেলে পিন ফেলারও একটা জায়গা নেই, এত ভিড়। আর তোমরা যে যার ডালা ঠাকুরমশাইদেরকে দিয়ে নিজেদের নাম গোত্র বললে ওরা এখান থেকে পুজো দিয়ে দেবে।
এখন ফাইনালি আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। ঘড়িতে বাজে 2:48, প্রায় দুপুর হয়েও বেশি। তো আমরা এটা মানে আশঙ্কা করেছিলাম যে দুপুর গড়িয়ে বিকাল হয়ে যেতে পারে, মানে অতি কষ্টে পুজোটা দিয়ে বেরিয়েছে। এখন অতিরিক্ত শান্ত লাগছে। আর I guess তারাপীঠেও বোধহয় এতটা ভিড় মানে কাছাকাছি যায়, কিন্তু হয়তো এতটা কষ্ট হয় না। প্লাস দক্ষিণেশ্বরের সেম কেস। তো আজকে এই পুজোটা দিয়ে গিয়ে দম বেরিয়ে গেছে একদম। তো এখন ফাইনালি বেরোলাম পুজো টুজো দিয়ে, এখন দেখা যাক যদি কিছু খাই। তো বাড়িতে এখনো আমাদের ট্রেনে উঠতে উঠতে এখনো খানিকক্ষণ লাগবে। তো আপাতত আশেপাশে দেখবো কোনো খাওয়ার দোকান আছে কিনা, তারপরে চলো।
সো গাইজ, পুজো টুজো দিয়ে প্রচুর জোরে খিদে পেয়ে গেছিলো। তো আমরা ঢুকে গেছিলাম একটা কচুরির দোকানে, নিরামিষ কচুরির দোকানে। এখানে সরি নিরামিষ তেলে ভাজার দোকানে আর কি। এখান থেকে কচুরি নিলাম, এক প্লেট কচুরি। ওটা খেয়ে দিয়ে আবার মানে ট্রেন ধরার উদ্দেশ্যে গেলাম স্টেশনে। স্টেশন থেকে খেলাম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল। তো সারাদিন সেভাবে কিছু গেলা হয়নি, কচুরি খেলাম, খেয়ে আমার মানে একটু হজমটা তো দরকার আর কি, তো সেটার জন্য নিয়ে নিলাম এই দইয়ের ঘোলটা, একটা রিফ্রেশমেন্ট চাই, কারণ ধাক্কাধাক্কি করে ট্রেনে উঠতেই হবে।
A few moments later.
So guys, finally আমি বাড়িতে চলে এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ডট 4:30, 4:30 PM। তো আমরা ট্রেনে উঠেছিলাম, জাস্ট কিছু খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে গেছিলাম, কারণ সারাদিন না খেয়ে দিয়ে আর রিচ কিছু খাওয়ার ইচ্ছা কারোরই ছিল না। তো কচুরি আর লস্যি খেয়ে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। অ্যান্ড এখন বাড়িতে চলে এসেছি ফাইনালি। একটু বিশ্রাম নেবো, একটু রেস্ট নিয়ে আবার বিকালবেলা বেরোনোর প্ল্যানিং হচ্ছে আমাদের। তো সেটা আমরা কয়েকটা ফ্রেন্ডস মিলে আজকে আউটিং বেরোবো আর কি, তো সেটাই ঠিক হয়েছে। মানে একদিনে আমার এত চক্কর করবো বুঝতে পারবো, মানে আমার চোখের তলা এইসব জায়গাগুলো দেখে বুঝতে পারছো, কাজল তো ল্যাপটে ল্যাপটে হয়ে গেছে, প্লাস রোদে ঘুরে ঘুরে মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে একদম, মানে একদম দেখতে পারছো ডার্ক সার্কেলস পড়ে, খুব বাজে অবস্থা, ট্যান পড়ে। তো এইভাবেই জঙ্গলির মতো যাবো আর কি, কিছু করার নেই। আমি জানি আমাকে একটা মঞ্জুলিকার ছোটো বোন লাগছে। একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বেরোবো, যাওয়ার কথা আছে পার্ক স্ট্রিটে, একটু জাস্ট একটু গিলতে যাবো, ইচ্ছা হচ্ছে আর কি, তো সেটাই। আর বাকি কি করব, ভিডিওটা এখনো এন্ড হয়নি, তো বাকি জিনিসটা তোমরা ব্লগে দেখতে পারবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর বড় মায়ের দর্শনটা মানে খুব আচমকাই হয়েছে, আমরা নিজেরাও জানতাম না যে আমরা বড় মায়ের মন্দিরে যাব, তো সাডেন প্ল্যানিং বলতে পারো এটা। তো যাই হোক, বড্ড বেশি কথা বলে ফেললাম, এখন চলো নেক্সট দেখতেই পারবে কি হবে। চলো।
ওদিকে
ইচ্ছে হলো।
একটা chicken and prawn spring onion.
Okay, chicken prawn spring onions, ওটা সাইড ডিশ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড একটা
মাখা মাখা তড়কার মতন থাকবে, গ্রেভি থাকবে না কিন্তু।
একদমই থাকবে না।
তড়কার মতন মাখা মাখা থাকবে, চলবে? আমি তো Coke Manchurian.
Manchurian,
Prawn in hot garlic sauce.
একটা প্রন হট গার্লিক সস।
হ্যাঁ, টু টাইপস অফ প্রনস, দুটো ভেজিটেবল ফ্রাইড রাইস।
হ্যাঁ।
তো আমরা এখন চলে এসেছি পার্ক স্ট্রিটে, বারবিকিউ দিয়ে সামথিং কিছু একটা রেস্টুরেন্টটার নামটা। তো এখন বসে আছি খাবারের অপেক্ষায়, প্রচুর জোরে খিদে পেয়েছে। তো এখন এসে ঢুকলাম এই রেস্টুরেন্টটাতে অ্যান্ড অর্ডার করেছি, আর এখন বসে আছি খাওয়ার প্রচুর বললামই। ওয়াও, কত ভালো! সবাই নিজের নিজের ফোনে এখানে ছবি তুলতে ব্যস্ত, এখানে এরা ফোনে কথা বলছে, সবাই ফোনে ব্যস্ত, এই মেয়েটা বাদে।
আর দেবো?
না ভাই, আর দিস না, থাক থাক, যদি ইয়ে হয় তুই খা।
খেতে পারিস না বেশি?
সত্যি কথা বলতে গেলে খাবারগুলো আমার অতটাও ভালো লাগেনি, আমার কিছু একটু মশলা টশলা কম লেগেছিলো। কিন্তু স্ট্রিট ফুডের যে তোমার চিলি চিকেন বলো, ফ্রাইড রাইস বলো, সেগুলো খেয়ে যে শান্তি, ওগুলো বাইরে কোথাও পাবে না।
বাটি খালি, সবার হালও খালি,
আর পারছি না,
সবাই হাত দেখাচ্ছে না খেয়ে খেয়ে।
আর বেরিয়ে যাবে এবারে, বিশ্বাস কর, গলা অব্দি ভরে গেছে।
বেসিক্যালি যেটা হচ্ছে, আমাদের প্রথম দিকে মেনু কি নেবো সবাই মিলে সেটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছিলো, বাট এখন যেটা হচ্ছে সবাই সবাইকে ঠেলাঠেলি করছে খাবারটা নিয়ে।
প্যাক করে নিচ্ছি এই
খাওয়া হয়ে গেছে, এই পর্যন্ত গলাটা পুরো ভরে আছে, আর হচ্ছে না। তখন খেয়ে দিয়ে বেরোবো। কি না ভাগ দিয়ে।
খাবি?
তো জমিয়ে আড্ডা খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাওয়ার পালা। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।